রিয়াদ ছিল একটি ছোট্ট শহরের সাধারণ পরিবারের সন্তান। তার বাবা ছিলেন একজন কৃষক। তিনি কঠোর পরিশ্রম করে পরিবারের চাহিদা পূরণ করতেন। রিয়াদ পড়াশোনায় মোটামুটি ভালোই ছিল। স্কুলে সে নিয়মিত উপস্থিত থাকত এবং শিক্ষকরা তাকে অনেক সময় প্রশংসাও করতেন। তবে এবছর ক্লাস এইটের বার্ষিক পরীক্ষায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। অঙ্কে তার পারফরমেন্স ভালো না হওয়ায় সে ফেল করে। পরীক্ষার ফলাফল প্রকাশের পর রিয়াদ এবং তার পরিবার হতাশ হয়ে পড়ে। কিন্তু এই ফলাফলের পর স্কুল কর্তৃপক্ষ রিয়াদকে অমানবিক আচরণের সম্মুখীন করে। শিক্ষক ও ছাত্রছাত্রীরা তাকে নিয়ে হাসাহাসি শুরু করে। কেউ কেউ তাকে অলস বলেও অপমান করত। আবার কেউ বলতো, এমন ছাত্রের জন্য স্কুলের মান নষ্ট হয়। প্রধান শিক্ষক একদিন রিয়াদের বাবাকে স্কুলের দিকে পাঠালেন। স্কুলে গিয়ে রিয়াদের বাবা অত্যন্ত অপমানজনক অভিজ্ঞতার মুখোমুখি হন। প্রধান শিক্ষক জানান, রিয়াদকে ক্লাস নাইনে প্রমোশন দেওয়া হবে না। তিনি এটাও স্পষ্ট করে বলেন, রিয়াদের পড়াশোনা স্কুলের জন্য বোঝা হয়ে গেছে, তবে যদি কিছু টাকা দিতে পারেন তাহলে বিষয়টা সমাধান করা যেতে পারে। এই কথাগুলো শুনে রিয়াদের বাবা হতবাক হয়ে যান। রিয়াদের বাবা সৎ এবং কঠোর পরিশ্রমী মানুষ। তিনি বলেন, আমরা সৎভাবে বাঁচতে চাই। আমি ঘুষ দিয়ে ছেলেকে প্রমোশন করাতে চাই না। কিন্তু স্কুল কর্তৃপক্ষ আরও কঠোর আচরণ করে, রিয়াদের বাবাকে অপমান করে এবং স্কুলের নিয়ম অনুযায়ী জরিমানা নিতে হবে বলে জানায়। তারা আরও বলেন যে যদি না টাকা দেওয়া হয় তবে রিয়াদের স্কুলে পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হবে না। পরিস্থিতি ধীরে ধীরে আরও জটিল হয়ে ওঠে। গ্রামের মানুষের কাছে থেকে ধার করে রিয়াদের বাবা টাকা জোগাড় করেন। এই টাকা দিয়েও তাদের জন্য অপমানের শেষ ছিল না। স্কুলের কর্মচারীরা রিয়াদের বাবার সঙ্গে খারাপ আচরণ করে। তবু টাকা দেওয়ার পর রিয়াদকে ক্লাস নাইনে প্রমোশন দেওয়া হয়। ঘটনার পর রিয়াদ মানসিকভাবে ভেঙে পড়েছিল। সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করে। কিন্তু তার মা তাকে বোঝালেন, তুমি যদি কঠোর পরিশ্রম করো তবে তোমার এই অপমান একদিন গৌরবে পরিণত হবে। তোমার সাফল্য দিয়ে সবাইকে প্রমাণ করে দাও যে তুমি কখনো ব্যর্থ ছিলে না। মায়ের কথা রিয়াদের মনে সাহস জাগায়। সে প্রতিজ্ঞা করে যে অন্যদের বিরুদ্ধে লড়াই করবে এবং সৎ পথে নিজেকে প্রতিষ্ঠিত করবে।
ক্লাস নাইনে উঠে রিয়াদ কঠোর পরিশ্রম করা শুরু করে। প্রতিদিন ভোরে উঠে লেখাপড়া করত এবং সব বিষয় নিয়ে গভীরভাবে অনুশীলন করত। তার চেষ্টা ও অধ্যবসায়ের ফল পাওয়া যায় পরের বছর। ক্লাস নাইনের পরীক্ষায় রিয়াদের স্কুল সেরা ছাত্র হিসেবে নিজের স্থান অর্জন করে। এই সাফল্য শুধু তার পরিবারের মুখ উজ্জ্বল করেছে তা নয়, বরং তার গ্রামের মানুষদেরও একটি বড় উদাহরণ হয়ে দাঁড়ায়। রিয়াদের সাফল্যের গল্প শুনে প্রধান শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষ লজ্জিত হয়ে পড়ে। রিয়াদের বাবা সেই শিক্ষকদের মুখের দিকে তাকিয়ে শুধু একটি কথা বলেন, সৎ পথে তা থাকলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। রিয়াদের এই গল্পটি একটি বড় শিক্ষা দেয়, পরিস্থিতি যতই প্রতিকূল হোক, সততা ও কঠোর পরিশ্রমই একদিন সাফল্যের পথ খুলে দেয়।
রিয়াদ।
বাবা, বাবা, আমি সরি। আমি আমি এবার অঙ্কে ফেল করছি বাবা। আমি অঙ্কে ফেল করছি বাবা, আমারে মাফ করে।
রিয়াদের বাবা।
রিয়াদ, তুমি তো চেষ্টা করছো বাবা, তাই কিছু বলতে পারবো না, কিন্তু তোমার সামনে আরো অনেক পরিশ্রম করতে হবে। এত অল্প ক- পরিশ্রমে তোমার হবে না। তুমি অনেক চেষ্টা করছিলা এর আগের বার, ঠিক আছে, কিন্তু এইবার তুমি আরো ভালো করে চেষ্টা করো। জানো তুমি অবশ্যই নেক্সট পরীক্ষায় ভালো করতে পারো।
শিক্ষক।
হে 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 হে, রিয়াদ, তুমি তো আমাদের স্কুলের বারোটা বাজাইয়া দিছো বাবা। তুমি তো আমাদের স্কুলের সবচেয়ে বড় সমস্যা। পড়াশোনা না করলে কি স্কুলে টেকা যাবে? আমার স্কুলের মান সম্মান তো সব ধুলায় মিশাইয়া দিছো তুমি। তুমি একটা দুষ্ট ছেলে, যাও।
শিক্ষক।
ও, আসছেন আপনি? রিয়াদের বাবা আসছেন? আচ্ছা আচ্ছা, আসেন, ভিতরে আসেন।
রিয়াদের বাবা।
স্যার, আমি জানি আমার ছেলে অনেক পরিশ্রমী। এটা আসলে অঙ্কে যে ফেল করছে সেটা একটু অনিচ্ছাকৃত ঘটনা ছিল তার। স্যার, ওকে ক্ষমা করে দেন স্যার।
শিক্ষক।
শোনেন রিয়াদের বাবা, এইসব বলে লাভ নাই। ওরে ক্লাস নাইনে প্রমোশন দেওয়া যাবে না। তার পড়াশোনার জন্য এই স্কুলের উপযুক্ত না, সে অনেক বেশি অ্যাডভান্স, যার কারণে সে অঙ্কে ফেল করে। শোনেন রিয়াদের বাবা, আপনার ছেলে আমাদের এই স্কুলে একটা বোঝা হিসাবে থাকে লাভ নাই, ঠিক আছে? আপনি ওরা অন্য কোনো স্কুলে ভর্তি করাই দেন, এ আমাদের স্কুলে আর পড়ান লাগবে না, যান। তবে একটা কাজ করতে পারেন, আমাদের যে ম্যানেজিং কমিটি আছে না, ওদেরকে একটু খুশি করতে পারলে হয়তো একটা ব্যবস্থা করা যাইতে পারে। বিষয়টা ভাইবে দেখেন।
রিয়াদের বাবা।
কি বলছেন আপনি? আমি ঘুষ দিয়ে ছেলেকে প্রমোশন করতে চাই না। আমি ঘুষ দিয়ে ছেলেকে পড়াবো না, পড়াবো না স্যার। তার চেয়ে আমি আমার ছেলেকে মূর্খ রাখবো, তাও ভালো।
শিক্ষক।
তাহলে তো আমাদের আর কিছু করার নাই। ঠিক আছে, তাহলে যান আপনার ছেলের অন্য স্কুলে ভর্তি করান, দেখি কেমন পারেন। আমাদের স্কুলে ভর্তি করাইতে পারবো না। এবার class ৮ থেকে নাইনে উঠছে, এই class ৮ থেকে নাইনে যদি কেউ ফেল করে অন্য স্কুলে সহজে ভর্তি করান যায় না। এই জিনিসটা মাথায় রাখেন, ঠিক আছে? যান। আর যদি যে কথাটা বললাম ওটা মাথায় রাখেন, যদি কিছু মালপানি ছাড়তে পারেন তাহলে আমি বিষয়টা দেখবো অনেক, সমস্যা নেই। যান, আসসালামু আলাইকুম।
রিয়াদের বাবা।
এইটা কি ধরনের আচরণ? আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য সৎ পথে চলতে চাই, কিন্তু পারতেছি না। আল্লাহ আল্লাহ, কি ধরনের শিক্ষক, কি ধরনের প্রতিষ্ঠান! আমার ছেলেপেলে কি শিখবে, কি শিখবে এদের কাছ থেকে? আল্লাহ মাফ করো আল্লাহ। কিন্তু রিয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমার তো এটা দেওয়াই লাগবে। আমি তো বাবা, আমি তো আর পারবো না ওকে এইভাবে নিঃস্ব অবস্থায় দেখতে। সে ঘরের কোণে বসে বসে কাঁদতেছে, কিন্তু আমি তো পারবো না তাকে এই অবস্থায় দেখতে। ঠিক আছে যাই, আমার কাছে তো এই মুহূর্তে এত টাকা নাই, দেখি গ্রামের কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে কিছু টাকা ধার টার পাই কিনা। যাই গ্রামের বন্ধু বান্ধবের। এ রিয়াদের বাবা, এ তোমার স্যার যে কথাগুলো বলছে এটা তো দুঃখজনক, কিন্তু আসলে তো কিছু করার নাই বাবা, তোমার তো হাত পা বাঁধা। ঠিক আছে দোস্ত, নাও আমি তোমার কিছু টাকা দিলাম, আর ওই বন্ধু বান্ধব কিছু টাকা পয়সা দেবে না, দিয়ে যায় আগে ছেলের ভর্তি করাও যাও।
রিয়াদের বাবা।
দোস্ত, আমি তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব আমি বুঝাইতে পারতেছি না, আমি ভাষা হারিয়ে ফেলতেছি।
রিয়াদের বাবা।
স্যার এই নেন টাকা নেন, আনছি আমি, আমার ছেলেকে ভর্তি করাই দেন। তো এইবার স্যার আপনাদেরও তো কিছু দায়িত্ব আছে, আপনাদেরও তো কিছু কর্তব্য আছে। একটা ছেলে যদি এরকম ফেল করে, তার ফেলের জন্য শুধু মা বাবাও দায়ী তা কিন্তু না, স্কুলের শিক্ষকরাও দায়ী। আপনার স্কুলের দেখবেন অধিকাংশ শিক্ষক যারা প্রাইভেট পড়ায়, যারা টিউশনি করায় বাহিরে, তাদের স্টুডেন্টরা ঠিকই ফুল মার্কস পায়। কিন্তু যারা তাদের কাছে পড়াশোনা করে না, প্রাইভেট পড়ে না, তারা ঠিকই ফেল করে। আর আমাদের মতো গরিব লোকগুলাকে আপনারা ঠেকায় ধইরা বাচ্চাগুলারে ফেল করায় দেন। কারণ এই যে কিছু টুপাইস পাবেন এইটার জন্যে। আল্লাহ কোনোদিন এটা ক্ষমা করবে না স্যার, আমি বলে দিয়ে গেলাম। আমি আমার সৎ জীবনটাকে অসৎ করে দিলাম শুধুমাত্র ছেলের ভবিষ্যতের দিক তাকাইয়া।
আল্লাহ যেন এটার বিচার করে। গেলাম স্যার, আসসালামু আলাইকুম।
তার মা তাকে বুঝালেন।
রিয়াদ বাবা, মন খারাপ করে না, আমার ময়না পাখিটা মন খারাপ করে না। তুমি তো একদিনে ব্যর্থ হইছো, এটা তো ব্যাপারই না বাবা। বাবা শোনো, তুমি নেক্সট টাইম অনেক কঠিন পরিশ্রম করো, তুমি পড়াশোনা করো ভালোভাবে মনোযোগ দিয়ে, তাহলে অবশ্যই তোমার ভালো রেজাল্ট আসবে। একদিন তোমার এই অপমান গৌরবে পরিণত হবে। তোমার অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত। এই অপমানের প্রতিশোধ তুমি অবশ্যই নিবা। এই অপমানের প্রতিশোধ নিতে গেলে তোমাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। তোমাকে সাফল্য হয়ে অবশ্যই প্রমাণ করতে হবে যে তুমি কখনোই ব্যর্থ ছিলে না।
রিয়াদ।
মা, মা, আমি আর কখনো দুঃখ করব না, আমি আর আত্মহত্যার চেষ্টা করব না, আমি কখনো খারাপ কোনো কাজ করব না মা। মা, আমি আসলে অনেক হতাশ হয়ে পড়ছিলাম মা। তোমার মতো বাবা মা পেয়ে যে সাপোর্টটা আমি পেয়েছি মা, আমি অবশ্যই এবার ভালো রেজাল্ট করে দেখাবো মা। আমি সৎ পথে চলে দেখাবো, আমি এবং সফল হয়ে দেখাবো মা। আমাকে শুধু তুমি দোয়া করো মা। আমি কালকের থেকে একদম নতুন জীবন শুরু করব মা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠবো, প্রতিনিয়ত পড়বো, নামাজ পড়বো, সবসময় পড়াশোনা করবো মা। আমাকে আর দুষ্টুমি করতে দেখবা না মা। আমার জন্য শুধু দোয়া করো। আমার ভালো ছেলে, আমার লক্ষ্মী ছেলে।
শিক্ষক।
রে স্যার, স্যার জানেন রিয়াদ তো ফাটাফাটি রেজাল্ট করছে। এই কোন রিয়াদ রে? আরে স্যার, ওই যে ফেল করছিল যে নাই। কস কি? দেই তো, দেই তো রেজাল্টটা। ওরে আল্লাহ, এ ফার্স্ট হয়েছে ক্লাসে, আমাদের বিদ্যালয়ের সর্বোচ্চ নাম্বার সে পাইছে। আল্লাহ, আমরা এই ছেলেটার বাপের সাথে ওর সাথে কত দুর্ব্যবহার করছি। আল্লাহ, এই ছেলে তো আসলেই জিনিয়াস। আমরা তো একটা রত্ন হারাচ্ছিলাম প্রায়। রিয়াদ আজকে আমাদের গর্ব ভরে নিয়ে আসছে স্কুলে। রিয়াদ এত ভালো রেজাল্ট করবে, পুরো সেন্টার ফার্স্ট হবে, যেটা কখনো কল্পনাও করতে পারে নাই কেউ। রিয়াদ, রিয়াদকে এক্ষণ তাড়াতাড়ি ডাকো। রিয়াদকে আমরা এখন ফুলের শুভেচ্ছা দেব। তো বন্ধুরা, তোমরা কি শিখলে?
পরিস্থিতি যতই প্রতিকূল হোক, সততা ও কঠোর পরিশ্রমই একদিন সফলতার পথ খুলে দেয়।